একদম অল্প খরচে ঢাকায় মনে হয় এই ফার্স্ট মাদানি নেসাবে ভর্তি চলছে। মানসম্মত খাবার এবং মানসম্মত জায়গায় থাকার ব্যবস্থা সহ সব কিছু মিলিয়ে মাত্র চার হাজার টাকা নিচ্ছে। দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম একদম শেষের দিকে। এখনও যারা মাদানি নেসাব পড়তে চাচ্ছেন, অথচ আপনি বিভিন্ন মাদ্রাসায় যাচ্ছেন এবং সেখানের অবশ্যই হয়তো ভর্তির কোঠা শেষ, না হয় ভর্তি কার্যক্রম শেষ, না হয় আবাসনের জায়গা শেষ, কিন্তু এখনও দারুল ইসলাম মডেল মাদ্রাসা আপনাকে সুযোগ দিচ্ছে। আপনি এখনও অল্প খরচে দারুল ইসলাম মডেল মাদ্রাসায় যে কোনো মুহূর্তে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছেন। এজন্য আর দেরি নয়, এখনও যারা কোথাও ভর্তি হচ্ছেন না অথবা ভর্তির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছেন কিন্তু ভর্তি হতে পারতেছেন না, তারা দ্রুত যোগাযোগ করুন। নিচে নাম্বার দেওয়া আছে। অবশ্যই দারুল ইসলাম মডেল মাদ্রাসায় মাদানি নেসাবে প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে একদম অল্প খরচে, ঢাকায় মনে হয় এই ফার্স্ট একদম অল্প খরচে মাদানি নেসাবের মানসম্মত খাবার এবং মানসম্মত জায়গায় থাকার ব্যবস্থা সহ সব কিছু মিলিয়ে মাত্র চার হাজার টাকা নিচ্ছে। তারপরেও যদি কারো আর্থিক অবস্থা সংকট অথবা সমস্যা থাকে, সেটা দারুল ইসলাম মডেল মাদ্রাসার কর্তৃপক্ষ বিবেচনা করবে। এজন্য আপনি যদি আপনার সন্তানকে আলেম বানাতে চান, আপনি যদি আপনার সন্তানকে মাদানি নেসাব পড়াবেন বলে আপনি নিয়ত করে থাকেন, তাহলে আজই দ্রুত দারুল ইসলাম মডেল মাদ্রাসার দেওয়া নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করুন। যেহেতু বর্তমানে ঢাকার অধিকাংশ মাদ্রাসায়, অধিকাংশ বলতে বলতে একশো পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মাদ্রাসায় ভর্তি কার্যক্রম একদম সমাপ্ত। এখন কোথাও হয়তো ভর্তি নিচ্ছে না, তারপরেও দারুল ইসলাম মাদ্রাসা আপনাকে এই সুযোগটা দিচ্ছে। দ্রুত দারুল ইসলাম মাদ্রাসায় আপনি যদি মাদানি নিসাব প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ পড়তে চান, দ্রুত যোগাযোগ করতে হবে। এখানের পড়াশোনার মান কেমন সেটা এখানের ছাত্ররা বলবে, ওস্তাদরা বলবে না। এখানের থাকা খাওয়ার সুব্যবস্থাটা কেমন সেটা ওস্তাদরা বলবে না, বরং ছাত্ররা নিজেরাই ফিডব্যাক দেবে। এরপরেও এখানে আরও আছে হেফজ বিভাগ, মানসম্মত হেফজ বিভাগ, খুব প্রবীণ এবং অভিজ্ঞ হেফজ শিক্ষক দ্বারা এখানে পাঠদান করানো হয় হেফজ বিভাগটাকে। এবং নুরানি নাজেরা বিভাগও এখানে আছে। আপনার সন্তানকে চাইলে নুরানি নাজেরা বিভাগেও ভর্তি করতে চাবেন পারবেন যদি একজন খাঁটি আলেম বানাতে চান। বিশেষ করে মাদানি নেসাবে ভর্তি চলছে, জন্য দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র সম্ভবত সাত থেকে আটটি সিট বাকি আছে। আপনার সিটটি বুকিং করার জন্য অতি দ্রুতই যোগাযোগ করতে হবে নিম্নোক্ত নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।